আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন।
কিন্তু আপনার বীরত্বের জায়গাটা যেন বেঁচে যায়, আপনার মসজিদের জায়গা যেন বেঁচে যায়, তার জন্য আসুন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবকিছু আপোষ করতে পেরেছি। আমাদের চাকরি দাও নাই। কেরালার 25 তলা বিল্ডিং এর স্ল্যাবে দাঁড়িয়ে রওনা, কলকাতার হাওড়া ব্রিজ 150 মিটার উঁচু, বান্দর ঝুলা হয়ে ঝুলে রং করে মুসলমান সংসার চালায়, তবু আপোষ করে নিয়েছি। চাকরি তোমরা দাও। আমাদের মসজিদ মাদ্রাসা মক্তব খান কালিয়ে কেউ ছেলে খেলামো করবে, মারতে দমতাক কোনো মতে ইনশাল্লাহ এটা মানবো না বলে। ওবিসিতে যারা চাকরি করত, ওবিসিতে ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল করেছে কলকাতা হাইকোর্ট গত মে মাসে। কত সার্টিফিকেট বাতিল হয়েছে ওবিসি জানেন? 5 লাখ। আমার ভক্তদের আজ সার্টিফিকেট নাই মানে ওবিসি কোটাতে চাকরি পাবে না, ভালো কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে না, পুলিশিতে সুযোগ পাবে না। ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল, 5 লক্ষ সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে। আমি গোটা কলকাতা হাইকোর্টের জাজমেন্ট তুলেছি, দেওবন্দে গেছি, দেওবন্দ থেকে 16-16 কিলোমিটার দূরে, তাদের বাদ হয়নি, উত্তরপ্রদেশ বাদ হয়নি, পশ্চিমবঙ্গের সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে। আমরা দেওবন্দে গিয়ে বলেছি, হুজুর আমাদের রাজ্যের এই ক্ষতি। হযরত মৌলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব, তার ছোট ভাই হযরত মৌলানা সৈয়দ আরশাদ মাদানী, তারা মনে করেছেন বাঙালি মুসলমানদের সমূহ ক্ষতি হয়ে যাবে। তাই আমি পিটিশনার হয়ে জমিয়তের টাকাতে, অর্থাৎ ওই 2 টাকা 3 টাকা করে চাঁদা তুলে আমাদের কর্মীরা, এই টাকাতে দিল্লি সুপ্রিম কোর্টে কেস করে এসেছি যেন আমরা জিতি।
আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, যদি হেরে যাই, বেরিলি ভাইয়েরও ক্ষতি, আহলেহাদীস ভাইয়েরও ক্ষতি, হানাফি দেওবন্দিরও তবলিগ যাওয়ারও ক্ষতি। আর যদি জিতি তো সকলের লাভ হবে না? হবে না। সেই দিন রাগ করে বলবে না তো যে দেওবন্দি মেলবি কেস করে জিতেছে, কাজে ওটা লিব না, নাহলে বোতালাক হয়ে যাবে। কেউ তো যায়নি। আর এটাও শুনে নেন, একটা কেস ফাইল করতে খরচ কত জানেন? সুপ্রিম কোর্টে 7 জন সিনিয়র অ্যাডভোকেট লাগানো হয়েছে, 7 জন সুপারিয়র তারা। 15 লক্ষ টাকা কেস ফাইলে খরচ। এক টাকাও কোনো বাঙালিকে দিতে হয়নি। এটার নামই হচ্ছে দেওবন্দ, এর নামই হচ্ছে জমিয়ত। কওমের জন্য তারা ব্যস্ত। আপনারা এখান থেকে বর্ডারে আলু পটল ঝিঙ্গা তোড়ায় হকার যেমন আমরা আছি, হকারি বুদ্ধি লোকদের প্রভাবে পড়ে এসে আপনারা চির ধরাতে চাইছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে একত্রিত ভাবে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ে না। আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, ওই মোদিজি 56 ইঞ্চি বডির কথা বলছে, খালি আপনাকে পিছিয়ে দিতে, আমাকে পিছিয়ে দিতে। তাদের কাছে দেওবন্দি বেরেলি নাই।
আমি লিখব চিঠি দেব তোমায়।
আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, এদের বাপের হিম্মত নাই আমাদের চুল ব্যাকা করতে বলবো ইনশাআল্লাহ। কাজী এরকম শোভা করেছেন, খুব ভালো লাগলো। আমার এখানকার যুব সমাজ সহযোগিতা করেছেন, আমার মাদ্রাসার শিক্ষকেরা বাহানা মাত্রই আপনার 15 আগস্টে করুন। এলাকায় যখন মাধ্যমিকের রেজাল্ট হবে তখন এরকমই অনুষ্ঠান করুন। এলাকায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো তাদেরকে নিয়ে আসেন, প্রাইজ দেন, পুরস্কৃত করুন, আমাদের সমাজকে উৎসাহিত করুন। গ্রামে প্রাইমারিতে ছেলে কমে যাচ্ছে, গ্রামে গ্রামে চলেন, ড্রাইভ দিই, জনকল্যাণমূলক কাজে করি। ওইসব বিতর্কের কথা ছেড়ে দেন। গাজায় যখন বম ফেলছে ইহুদিদের মনে হচ্ছে না এরা দেওবন্দি না বেরেলি। আজ বলুন চায়ের দোকানে বসে গাজায় ওইরকম কচি বাচ্চাগুলি যখন নিথর দেহটা দেখছেন, রক্তে গোটা দেহটা লাল, তখন আপনাদের কষ্ট হয় না? হয় না? হাত তোলেন তো দেখি হয় কিনা? হয় না? তা আপনাদের তো হোশ নাই যে গাজার ওই মুসলমানগুলি তো সবই দেওবন্দি লাইনের, তখন এবার কি কাল থেকে আপনাদের কান্না বন্ধ হয়ে যাবে? আচ্ছা, আফগানিস্তানে যখন বম ফেলছিল আমেরিকায়, তখন কি আপনাদের কষ্ট হয় নাই? আমরা আফগানিস্তানের মুসলমান তো আমাদের মতন মাদ্রাসা পড়া, চপ্পল পরা প্রধানমন্ত্রী, সাইকেলে চলা প্রধানমন্ত্রী, শত্রু তাদের কাছে কোনো বিভাজন নয়। আর আমরা যারা শত্রুর মোকাবিলা করছি নিজেদের মধ্যে আর কোনোদিন বিভাজন করব না। আসুন নবীর নামে বেশি দুরূদ পড়ব, নবীর সুন্নতকে জিন্দা করব, মসজিদমুখী হব, মাদ্রাসামুখী হব। আর আমাদের ইমানের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান কনস্টিটিউশন, আপনাদের এই ধুলাউড়ি হাই স্কুলের বইগুলিতে লেখা আছে, liberty of thought, expression, belief, faith, চিন্তার অধিকার, মত প্রকাশের অধিকার, বিশ্বাসের অধিকার, ইবাদত করার অধিকার সকলের সমান। কাজে আমাদের কেউ ছিনিয়ে নিতে পারবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। কাজে আমাদের এলাকার সমস্ত কবরস্থান, সমস্ত খানকা এবং মাজার, সমস্ত মসজিদকে আল্লাহ হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এই বলেই খানিকটা আবেগে উচ্ছ্বাসের বক্তব্যের ইতি টানছি। আল্লাহ তাআলা ক্ষমা করুন আমাদের সকলকে। আর মরতে দম তক নবীর সুন্নাত জিন্দা করবো বলুন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।